বেস্ট, এটা সবচেয়ে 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 বেস্ট। হ্যাঁ, একদম ইয়েলোটা সুন্দর, মানে এইটা পরার পরে আমি নিজেই বলছি যে আমার কাছে এত ভালো লেগেছে মাশাআল্লাহ। ইয়েলো অ্যান্ড সাদা কালার কম্বিনেশন অ্যান্ড ফুল শাড়িটা আমার তো বারবার যতবার আনে মন চায় আমি এই শাড়িটাই পরি, বাট আমি বলছি যে থাকি এই শাড়িটা পরছি একবার, মানে এটা যতবার আনে আমার কাছে মনে হয় যে আমি এই শাড়িটাই পরবো। হ্যাঁ, এত সুন্দর এই শাড়িটা মাশাআল্লাহ। সাদা অ্যান্ড হচ্ছে সুন্দর একটা একদম কাঁচা হলুদ কালার। হ্যাঁ, একদম না সরিষার যে হলুদ কালারটা আছে না, সরিষা ক্ষেত যখন দেখি আমরা দূর থেকে যেরকম সুন্দর ধবধবে হলুদ লাগে না, এইটা একদম সেম। হ্যাঁ, মানে এটার সাথে কোনো হলুদের তুলনা নাই, কোনো কিছুর তুলনা নাই, এটা সবচেয়ে বেস্ট বেস্ট বেস্ট, ঠিক আছে। অ্যান্ড এটার সাথেও কিন্তু আমরা ব্লাউজ পিস পাচ্ছি। প্রাইস কত ছিল? আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে এটার আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা আপনি যখন করছিলেন, তারপরে আপনার যদি একশো পিস থাকে, একশো পিস এত মেসেজ আসছে,
হ্যাঁ, আমি এত সুন্দর এটা, আমি বললাম না যে আমার সবচেয়ে বেস্ট লুক লাগছে এটা।
দিতে পারিনি।
হ্যাঁ, মানে চারুপল্লির বেস্ট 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 লাগছে, এত সুন্দর এটা। এটা দেখো খুবই সুন্দর, আঁচলটা দেখো খুব সুন্দর করে জারি সুতোর কাজ করা, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, একদম মিষ্টি একটা কালারের মধ্যে। অল ওভার শাড়িতে বডিতে দেখো খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, ফুল বডিতেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা। এই কালারটা হচ্ছে একদম মিষ্টি একটা পিচ কালার, মিষ্টি একটা পিচ কালারের মধ্যে, মিষ্টি একটা পিচ কালার। এটাও কিন্তু একদম নিউ শাড়ি। হ্যাঁ, এটাও হচ্ছে একদম নিউ শাড়ি, মিষ্টি একটা পিচ অ্যান্ড হচ্ছে ম্যাজেন্টা কন্ট্রাস্ট। হুম, পিচ অ্যান্ড হচ্ছে ম্যাজেন্টা কন্ট্রাস্ট। আসলে না শাড়ি না না খুললে বোঝা যায় না, উপর থেকে আমি চুজ করি তো, মানে সবই সুন্দর, বাট না খুললে না শাড়িগুলো আসলে বোঝা যায় না। যেমন এটা পরলেও কিন্তু অনেক ভালো লাগবে, একদম মিষ্টি ম্যাজেন্টা কম্বিনেশনটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকছে এটার ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। প্রাইস আছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। যার যে শাড়িটা ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলো, আর বেশি দিন নাই। হ্যাঁ, লাস্ট হচ্ছে হয়তো বা আমাদের বৃহস্পতিবার লাস্ট লাইভ সেশন হবে I think. হ্যাঁ, রবিবার, আচ্ছা রবিবার, মানে এরপরে হয়তো বা একটা দুটাই লাইভ আছে হায়েস্ট। হ্যাঁ, আচ্ছা এটা দেখি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, এখানেও কিন্তু কপার গোল্ডেন সিলভার কালার কাজ করা। আঁচলটা খুবই সুন্দর অ্যান্ড এই থাকছে বডিতে, দেখেন বডিতেও খুব সুন্দর করে ফুল বডিতে কাজ করা। কালারটা থাকবে একদম অ্যাশ কালার। হ্যাঁ, সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে। এখন কিন্তু এক্সক্লুসিভ শাড়িগুলো বেশি দেখানো হয় because of আপুরা কেন যদি এক্সক্লুসিভ শাড়িটাই বেশি পছন্দ করে। সো মিক্স তো আমরা দেখিয়েও দিয়েছি, এর আগেও মিক্সড একটা লাইভ হয়েছে। সো আপনারা যদি হ্যাঁ
নিয়েছিলাম ওইখানে
হ্যাঁ, মানে আরো কিন্তু লাইভ করা হয়, লাইভ সেশন আমার বাদেও এখন ভাইরাও লাইভ করে। তো আপনারা ওগুলোতেও একটু সবাই একটু লাভ লাইক দিবেন, সবাই একটু জয়েন করবেন, এতটুকু আশা করবো। অ্যান্ড এটার সাথেও হচ্ছে ব্লাউজ পিস থাকছে, এটার প্রাইস থাকছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ
বুঝতে পারছো? হুম, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি and this is the last one. এইটাও খুবই সুন্দর একটা লেমন কালারের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে। এই যে দেখো ফুল শাড়িতে তোমার কাজ করা আছে, অল ওভার শাড়িতে কপার গোল্ডেন সিলভার, ফুল শাড়িতে তোমার কাজ করা আছে, থাকছে copper golden silver colour combination. Nice না এটা? কালারটা কিন্তু অনেক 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 সুন্দর, একদম লেমন কালারের মধ্যে আছে। এটা পুরোটা শাড়িতে আঁচলটা দেখো খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু সব এইটি ফোর কাউন্টের। হ্যাঁ, ব্লাউজ পিসটা দাও, এটার সাথে থাকছে সুন্দর একটা blouse piece. Oh my god, কালারটা কি ব্রাইট না, কি ব্রাইট দেখো, একদম সুন্দর একটা ব্লাউজ পিস এটার সাথে পেয়ে যাচ্ছি। এন্ড এটার প্রাইস থাকছে আমাদের চোদ্দ হাজার পাঁচশো, সাথে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
কিন্তু প্রি অর্ডার করলে এক হাজার টাকা করে দেওয়া হবে।
আচ্ছা, পরবর্তীতে যখন প্রি অর্ডার করবেন তখন কিন্তু এক হাজার টাকা বেড়ে যাবে। হ্যাঁ, প্রি অর্ডার এখন অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল থাকাতে আপনারা চোদ্দ হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। ছবি নেন ভাইয়া, ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশোতে কিন্তু এই সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছেন।